আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা হ্যামস্টার কমব্যাটের 2x income process নিয়ে কথা বলবো, মানে কিভাবে এখান থেকে আরও দ্বিগুণ ইনকাম করা যায় সেই বিষয়টা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। অ্যান্ড শুধুমাত্র দ্বিগুণ ইনকামই না, আমাদের এই কয়েনটা কিন্তু কোনোই কাজে লাগতেছে না, এটা ইতিমধ্যে আপনারা জানেন। প্রত্যেককে আমি আপনাদেরকে বলে দিছি যে এই যে প্রফিট পার আওয়ার এইটা আমাদেরকে ইনক্রিজ করতে হবে এবং ডাবল ইনকামের সাথে সাথে এটা অটোমেটিক আপনি ইনক্রিজ করতে পারবেন যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এবং এইটার উপর নির্ভর করেই কিন্তু আমাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে এবং সেটা অফিসিয়ালভাবে তারা অ্যানাউন্সমেন্ট করে আমাদেরকে জানিয়েছে। পরবর্তীতে আরও বেশ কিছু বিষয় রয়েছে, সেগুলো স্টেপ বাই স্টেপ আমাদেরকে যখন জানানো হবে সেগুলো কীভাবে ইনক্রিজ করবেন বা সেগুলো কি কি জিনিস সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিব। তাই অবশ্যই প্রত্যেককে বলবো প্রত্যেকটা আপডেট আপনারা ফলো করার চেষ্টা করবেন, কারণ আপডেটগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে আপনাদের জন্য। শুধুমাত্র কাজ করলেই হবে না, যদি আপডেট না জেনে কাজ করেন কোনো লাভই হবে না। যেমন আমরা এতদিন ধরে জানতাম যে এইটা যত বাড়াতে পারবো, যেমন not coin যেই প্রসেসে পেমেন্ট করেছে সেই প্রসেসে কিন্তু এইটা পেমেন্ট করতেছে না, এইটার সিস্টেম অন্যরকম। এরকম অন্য যেই বট আরেকটা আছে সেইটার রুলস রেগুলেশন থাকবে অন্যরকম। তো এরকম করে একটার সাথে আরেকটা ডিফারেন্ট থাকবে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সেটা ফোকাস রাখতে হবে। আমরা এতদিন ধরে শুধুমাত্র এইটা কালেক্ট করে গেছি বা এইটা এখানে অটোই কালেক্ট হতে থাকে, এই যে দেখেন, কিন্তু তারা বলছে যে এইটার কোনো ভ্যালু নাই এবং এটা দেখেই বোঝা যাচ্ছে, কারণ এখানে অটো যেহেতু কালেক্ট হচ্ছে তার মানে এটার কোনো ভ্যালু থাকবে না। তারা এমনিতেই অটোমেটিক এখানে আর্নিং দিয়ে দিচ্ছে, তাহলে তো এটার কোনো ভ্যালু নাই। আমাদেরকে ইনক্রিজ করতে হবে এইটা, এবং এইটা কিভাবে অটোমেটিক ইনক্রিজ করবেন আপনার বাকি কাজগুলোর মধ্যে অটোমেটিক এটা ইনক্রিজ হয়ে যাবে। আপনাকে এখানে কয়েন দিয়েও ইনক্রিজ করতে হবে না। হ্যাঁ, কয়েন তো অবশ্যই লাগবে, তবে আপনি কয়েন আর্নিং এর সাথে সাথে এটাও ইনক্রিজ করতে পারবেন। এদিকে কয়েনও আর্নিং হবে, এদিকে এটাও বাড়তে থাকবে। সেই প্রসেসটাই আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। হ্যামস্টার কমব্যাটের এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম আমরা কতই করতে পারি। এইখানে যেই দুইটা প্রসেস আজকের ভিডিওতে দেখাবো, এই দুইটা প্রসেসের মাধ্যমে সব থেকে বেশি ইনকাম হয়ে থাকে এই কয়েনটা, এই হ্যামস্টার কমব্যাটের এই দুইটা প্রসেসের মাধ্যমে। কি সেই দুইটা প্রসেস প্রথমত দেখিয়ে দিচ্ছি। আপনি চলে আসবেন এই যে মাইন সেকশন যেটা রয়েছে, আপনি সরাসরি এখান থেকে মাইনে চলে আসবেন। সো মাইনে আসার পর এখানে এই যে ডেইলি কম্বো যেটা রয়েছে, যদি আমরা এই ডেইলি কম্বো তিনটা ম্যাচ করতে পারি তাহলে এখান থেকে প্রায় 50 লাখ মানে 5 মিলিয়নের মতো কয়েন আমরা এখান থেকে পার ডে নিতে পারবো। এটা কিন্তু ডেইলি। তো এটা ছিল একটা প্রসেস। অ্যান্ড পরবর্তী প্রসেসটা কি সেটা আরও ইন্টারেস্টিং, সেখান থেকে আমরা ভালো একটা কয়েন আর্ন করতে পারবো। সো এটা যখন আমরা এই তিনটা কম্বো যখন ম্যাচ করাবো, অটোমেটিক দেখতে থাকবেন আপনার এই যে প্রফিট পার আওয়ার এটা অটোমেটিক বাড়তে থাকবে। তো এই কম্বোগুলো কি কি, এগুলো কিন্তু যে কোনো একটা দিতে পারে ডেইলি। সো এইগুলো আপনাকে নিজে কষ্ট করে ম্যাচ করাতে হবে না, আমি জাস্ট বলে দিব কোন কোন কার্ডটা আপনাকে এখান থেকে লেভেল আপ করতে হবে বা কোন কোন কার্ড এখানে ডেইলি দিচ্ছে আর কি, সেগুলো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। সেখানে আমি এই প্রতিদিন এরকম একটা পোস্ট করব, যে পোস্টের মাধ্যমে আপনি আজকের যেমন কার্ড আছে এই তিনটা, যেমন আজকের হচ্ছে এই যে ডেফি 2.0 টোকেন্স, তারপরে P2P trading রয়েছে, তারপরে হ্যামস্টার কমব্যাট মার্চ যেটা মার্চেন্ডাইজ যেটা রয়েছে, তো এই তিনটা কার্ড যেমন আপনি যদি জানতে পারেন তাহলে এই তিনটা কার্ড বাই করলে বা লেভেল আপ করলেই অটোমেটিক আপনার হয়ে যাচ্ছে। এখন লেভেল কীভাবে আপ করবে, এখানে একটা ট্রিক্স আছে। যেমন এখানে হচ্ছে ডেফি 2.0 টোকেন্স রয়েছে, তো ডেফি 2.0টা আমাদেরকে খুঁজে বের করতে হবে। এখানে দেখেন মার্কেটস রয়েছে, পিআর টিম রয়েছে, এরকম বেশ কিছু সেকশন রয়েছে। এই সেকশনগুলোতে আমাদেরকে খুঁজতে হবে। প্রথমত মার্কেটসে আসবো, আসার পর আমাদের P2P যেটা আছে এখানে সেটা আমাদেরকে খুঁজে নিতে হবে। এই যে একদম নিচে আছে, এই যে দেখেন P2P trading, but এটা এখন দেখা যাচ্ছে আমাদের লক আছে। যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখেন এটা লক আছে, কিন্তু এটা আনলক করতে গেলে আমাদের নিচে এখানে ফর্মুলা দিবে যে এটা আনলক করতে গেলে আমাকে কি করতে হবে। এখানে বলা হয়েছে যে KYC level 7, যখন KYC level 7 হয়ে যাবে তখন অটোমেটিক এটা আমাদের আনলক হয়ে যাবে। এখন KYC level 7টা আমাদেরকে কোথায়, এখানে তো KYC লেভেলটা নেই বা KYCটা দেখা যাচ্ছে না, তো সেক্ষেত্রে আমাদের KYCটা খুঁজে পাওয়ার জন্য এই যে PR টিমে রয়েছে, আমরা এখান থেকে PR টিমে আসবো। আসার পর এখান থেকে দেখবো, আমার মনে হয় না PR টিমেও এখানে পাবো না, যেহেতু আমাদের PR টিমেও নাই। এখন আমাদেরকে আসতে হবে এই যে লিগ্যাল লাস্ট অপশন এটা, তারপরে যেটা রয়েছে পাশে এটা কার্ড আর কি, এগুলো তেমন প্রয়োজন না। তো যাই হোক, এখানে আমাদের এই যে দেখেন KYC আছে, KYC level আমাদের আছে 5। এখন যদি আপনি KYC লেভেলটাও এসে দেখেন লক, তাহলে KYC লেভেলের নিচে এরকমভাবে লেখা থাকবে। যেমন এইটা এক্সাম্পল মনে করেন যে এইটা KYC, এই যে SEC transparency যেটা রয়েছে এইটা মনে করেন যে এখন KYC, এখন KYC এসে দেখতেছি আমরা লকড। এটা উদাহরণস্বরূপ দেখাচ্ছি, কারণ নতুন যারা এই কাজগুলো করতে যাবেন আপনি একটার পর একটা অন করতে হবে, একটা স্টেপ বাই স্টেপ আসতে হবে। যেমন মনে করেন এখন আমাদের এইটা হচ্ছে KYC, উদাহরণস্বরূপ বলছি KYC already আমাদের আনলক আছে। এখন মনে করেন আপনি এসে দেখলেন যে KYCও লক হয়ে আছে, তাহলে আমাদের KYCর নিচে লেখা থাকবে যে কোনটা আমাদেরকে আনলক করতে হবে। এই যে লিগ্যাল ওপিনিয়ন, এখন আমাদেরকে লিগ্যাল ওপিনিয়নের যে লেভেল 5 রয়েছে সেটা কমপ্লিট করতে হবে। লিগ্যাল ওপিনিয়ন খুঁজে বের করবেন এখান থেকে, তারপরে ওইটার লেভেল 5 কমপ্লিট করবেন, তারপরে এইটা এই যে KYC, মনে করেন এইটা KYC আমি যেটা বলছিলাম, এই KYC unlock হবে। আমাদের KYC level 7 করতে হবে, কারণ তাহলে আমাদের P2P trading যেটা রয়েছে এটা আনলক হবে। তো এখন আমাদের KYCটা যেহেতু আনলক আছে, আমরা এখান থেকে এটাতে ক্লিক করব এবং অটোমেটিক দেখেন আমাদের এখানে এই যে 30,000 প্লাস 30.5K রয়েছে আর কি, 52K। আরেকটা লেভেল আপডেট করলাম, করার পর এখানে দেখেন এই যে 52 থেকে এখন কিন্তু 54 হয়ে গেছে অটোমেটিক। এটা এই যে per hour profit per hour, এটা ডেইলি অটোমেটিক ইনক্রিজ হতে থাকবে, আপনাকে নিজে ইনক্রিজ করতে হবে না, জাস্ট এই কম্বোগুলো ম্যাচ করলে। তো এখন আমাদের লেভেল এখানে দেখেন KYC level 7 হয়ে গেছে। এখন আমরা জাস্ট আসবো আগের জায়গায়, এই যে মার্কেট রয়েছে মার্কেটসে আসবো, আসার পরে একদম নিচে আসবো, আসার পরে এই যে দেখেন এতক্ষণ ধরে দেখেছেন আমাদের এটা কিন্তু লক ছিল, এখন কিন্তু আনলক হয়ে গেছে এই যে P2P trading. এখন আমাদের P2P ট্রেডিংটা জাস্ট আমরা এখান থেকে এটা লেভেল 1 জাস্ট আপডেট করবো। আনফরচুনেটলি এই কার্ডটা গতকালকের ছিল, যেহেতু ডেইলি কম্বো ডেইলি চেঞ্জ হয়, আজকের কার্ড হচ্ছে এগুলা, আর আমি গতকালকের কার্ড মেলাচ্ছি সেজন্য আমি কার্ড পাচ্ছি না। আজকের কার্ড হচ্ছে এক্স, তারপরে হচ্ছে DAO, তারপরে রয়েছে ট্রেডিং বটস। আপনাদের এত কষ্ট করতে হবে না, তার রিজন হচ্ছে আমি এরকমভাবে দিয়ে রাখবো যে কোনটা কোন জায়গায় আছে। যেমন এই যে এক্সটা আছে এই যে PR টিমে, এই PR টিমে আমাদেরকে যেতে হবে, PR টিমে গেলেই আমরা পেয়ে যাবো, তাই আমাদেরকে তিনটাতে খুঁজতে হবে না। তো আমরা মাইনে আসবো, আসার পর এখান থেকে এই যে PR team রয়েছে আমরা সরাসরি PR আসবো। এই যে এক্স অলরেডি আমাদের আনলক আছে, তো আমরা এখান থেকে এক্সট্রা জাস্ট একটা বাই করবো। একটা বাই করার সাথে সাথে এখানে দেখবেন আমাদের কার্ড কিন্তু ডেইলি কম্বো একটা ম্যাচ হয়ে গেছে। তো আমাদের লেভেল যতই থাকুক আপনি জাস্ট একবার বাই করবেন। যদি আজকে এক্স কার্ড থাকে অন্যদিন অন্যটা থাকে, এই যে দেখেন আমাদের তিনটার মধ্যে একটা কার্ড মিলে গেছে। এখন আমাদের এই যে ডেফি যেটা রয়েছে DIO আর কি, এই যে এটা আমাদেরকে এইখান থেকে আসতে হবে, মার্কেটে আসলে আমরা এখান থেকে পাবো। এটা দেখবেন এই যে এটা অলরেডি আমাদের আনলক আছে। যদি আপনার লক থাকে তাহলে নিচে লেখা থাকবে, এটা যদি লক থাকে তাহলে কোনটা আপনার আপডেট করতে হবে, তারপরে এটা আনলক হবে। সেই বিষয়টা যেটা একটু আগে দেখালাম সেম প্রসেস। এখন এটাও আপডেট করলাম, তাহলে দেখতে পারবেন এই কম্বোটা আমাদের ম্যাচ হয়ে যাবে। একটা বার যদি আপনি ভালো করে বুঝে যান তাহলেই হয়ে যায়, একটা বুঝে গেলেই আপনি বারবার প্রতিদিন করতে পারবেন। এখন আমাদের ট্রেডিং বট, সো ট্রেডিং বটটা কোথায় আছে? আমাদের এই যে পেয়ার মার্কেটেই রয়েছে। আমরা মার্কেটে আসবো, পেয়ার মার্কেটে না, শুধুমাত্র মার্কেটে। মার্কেটে আসার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবো, আসার পর এই যে ট্রেডিং বট, এখন ট্রেডিং বটটা দেখেন আমাদের কিন্তু লক অবস্থায় আছে। এখন ট্রেডিং বট আনলক করতে গেলে আমাদের IT team level 9 করতে হবে। এখন IT টিমটা আমাদেরকে খুঁজতে হবে। এখানে দেখেন এই যে আমাদের IT team আছে এবং লেভেল অলরেডি 3 আছে, কিন্তু আমাদেরকে এখানে 9 করতে হবে। জাস্ট এরকমভাবে আপডেট করতে থাকবো অ্যান্ড আপডেট করার সাথে সাথে দেখতে পারবেন আমাদের এইটাও আপডেট হতে থাকবে। এখানে 31 হয়ে গেছে এখন, আগে কিন্তু ছিল এখানে 30। তো এরকম করে আপডেট করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত লেভেল 9 হবে। এখন আমাদের 4 আছে, আর কয়েন আপনার ওই জায়গা থেকে কেটে নিবে, কিন্তু আপনি এখান থেকে এই যে 5 মিলিয়ন কয়েন পাবেন, সেটা আবার পুড়ে যাবে। আপনার কয়েন কেটে আপনার লাভ হবে, ওইদিকে প্রফিট পার আওয়ারও বাড়তে থাকবে, এদিকে আপনার কয়েনও বাড়বে যখন আপনি এটা কমপ্লিট করবেন। জাস্ট আমরা আরেকটা করবো, 9 হয়ে গেছে। তো এখন আমরা চলে আসবো ব্যাক এবং কোথায় আসবো, মার্কেটে আসবো। মার্কেটে আসার পর নিচের দিকে আসবো, আসার পর এই যে দেখেন ট্রেডিং বট, এটা এতক্ষণ পর্যন্ত লক ছিল, এখন কিন্তু আনলক হয়ে গেছে। এখন এইটা বাই করবো, করার সাথে সাথে আমাদের 3টা কম্বো ম্যাচ হয়ে যাবে। সাথে সাথে আমরা 5 মিলিয়ন মানে প্রায় 50 লাখের মতো কয়েন পেয়ে গেছি। এই যে দেখেন আমাদের টেক the price লেখা আছে, এখান থেকে আমরা 5 মিলিয়ন কয়েন রিসিভ করতে পারবো। জাস্ট এখানে ক্লিক করবো, ক্লিক করার সাথে সাথে আমাদের যদি আসি তাহলে এখানে দেখেন আমাদের কয়েনটা কিন্তু ইনক্রিজ হয়ে গেছে। তো আমাদের ডেইলি যেটা রয়েছে এই কম্বোর মাধ্যমে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো, যেটা ট্যাপ ট্যাপ করার থেকেও অনেক বেশি ইনকাম, প্রায় 50 লাখ কয়েন। তো এটা অবশ্যই পার ডে প্রত্যেকে কমপ্লিট করার চেষ্টা করবেন এবং এগুলোর ডেইলি কার্ডগুলো আমাদের টেলিগ্রামে দিয়ে দিব, টেলিগ্রামে জয়েন থাকবেন। এখন আসি আমাদের লাস্ট যেটা কাজ, সেখানে 1 মিলিয়নের মতো পাবেন। এটা করার জন্য আপনি এই যে এখানে এই যে আর্ন পার ট্যাপ, এখানে 3টা ট্যাপ করবেন। সো 3টা ট্যাপ করলে নতুন একটা সেকশন চলে আসবে। এই যে দেখেন এই সেকশনটা, এখানে যদি আপনি এখানে আপনাকে ডেইলি বেসিক্যালি একটা কোড থাকে, যেই কোডটা আপনাকে টাইপ করতে হয়, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো যেমন আজকের কোডটা হচ্ছে Web3, এর আগে ছিল ইথেরিয়াম, তার আগে ছিল BTC, মানে এখানে ক্রিপ্টোকারেন্সি রিলেটেড একটা নাম থাকবে। তো এইটা যদি আপনি করতে পারেন, আমি দেখাই আপনাদেরকে। যেমন আর এখানে এই যে এটা টাইপ করবেন, এখানে আমাদেরকে তুলতে হবে এই যে এই জায়গায় লেখাটা উঠবে Web3। এখন Web3টা কিভাবে আমরা টাইপ করব, কারণ এখানে কোনো কিবোর্ড নাই বা এখানে ক্লিক করলে কোনো ধরনের কিবোর্ড আসতেছে না, তার জন্য এখানে একটা টেকনিক অবলম্বন করতে হবে। তার জন্য হচ্ছে এই যে ইন্টারন্যাশনাল এই যে মাউস কোডগুলো, এই মাউস কোডগুলোর মাধ্যমে কম্পিউটারে টাইপ হয়ে থাকে আর কি। সো সেগুলো হচ্ছে যেমন এইখানে দেখেন, এইটা দেখলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এবং এই চার্টগুলো আমাদের টেলিগ্রামে দিয়ে দিব, অবশ্যই প্রত্যেকে টেলিগ্রামে জয়েন করার চেষ্টা করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে। যেমন আজকে হচ্ছে Web3 check করার জন্য এখানে W প্রথমে, তারপরে ই, তারপরে বি, তারপরে রয়েছে 3। এখন 3টা কোথায় পাবেন? 3টা আপনি এইটা দেখলে পাবেন, কারণ এই চার্টের মধ্যে 3 গুলা দেওয়া আছে। যেমন এই 3 হচ্ছে এটা। প্রথমে আমি দেখাই W ওয়ার্ডটা রয়েছে, তো W লেটারটা আমাদেরকে তোলার জন্য একবার ট্যাপ করতে হবে এবং দুইবার হোল্ড করতে হবে। লম্বা করে টান যেগুলো, এগুলোকে ড্যাশ বলা হয়। ড্যাশ টাইপ করার জন্য আপনাকে একটু ট্যাপ করে ধরে রাখতে হবে, আর এই যে বিন্দু যেগুলো আছে পয়েন্ট, এগুলো জাস্ট একবার ট্যাপ করতে হবে। আমি যে জিনিসটা আপনাদেরকে তুলে দেখাই, যেমন ডাব্লিউ হচ্ছে প্রথমে একটা পয়েন্ট। তো প্রথমে আমরা একটা ক্লিক করবো। তো আমরা এখান থেকে একটা ক্লিক করলাম, এই যে দেখেন একটা বিন্দু উঠলো। তারপরে এখন একটু হোল্ড করে ধরে রাখবো, তাহলে দেখতে পারবেন একটা ড্যাশ গেল। তারপরে দেখেন এখন আমাদের ডাব্লিউ উঠে গেছে এবং ইও উঠে গেছে। এখন আমাদেরকে বি টাইপ করতে হবে। এখন বি টাইপ করার জন্য এই জায়গায় দেখেন এই যে একটা ড্যাশ এবং তিনটা ডট দিতে হবে। সো ড্যাশটা তোলার জন্য আপনাকে অবশ্যই একটু হোল্ড করে ধরতে রাখতে হবে। ড্যাশ উঠে গেছে, এখন একটা, দুইটা, তিনটা। মাঝে মধ্যে একটু ঝামেলা হয় সার্ভার জনিত ইস্যু, কারণ এখানে অনেক ইউজার কাজ করে, প্রায় 100 মিলিয়ন প্লেয়ার্স রয়েছে বা ইউজার্স রয়েছে তাদের। তো সেই ক্ষেত্রে বুঝতেই পারছেন সার্ভারে অনেক চাপ থাকে। যেমন এখন কিন্তু ইজিলি উঠে গেছে, আর যদি না উঠতে চায় তাহলে আপনি এখান থেকে এই যে 3 ডট মেনু রয়েছে এখানে ক্লিক করে এটা রিলোড করে নেবেন। অ্যান্ড রিলোড করে নিলে বা রিলোড পেজে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এটা উঠে যাবে। এখন আমাদেরকে 3 উঠাতে হবে, কারণ আজকের কোড হচ্ছে ওয়েব 3। এখন আমাদের ওয়েব তো অলরেডি হয়ে গেছে। এখন 3 টাইপ করার জন্য এই যে দেখেন আমি এই চার্টগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। তিনটা ডট এবং দুইটা ড্যাশ, 1 2 3। এখন আমাদেরকে হোল্ড করে একটু ধরে রাখতে হবে। এই যে হোল্ড করে ধরে রাখলাম, এই যে হোল্ড করে ধরে রাখলাম, এখন উঠছে 3। এই যে দেখেন এখন আমাদের এটা মিলেও গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন টেক the price. তো আমরা এখান থেকে টেক the প্রাইসে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে আমরা প্রায় 1 মিলিয়নের মতো, প্রায় 10 লাখসের মতো কয়েন পেয়ে গেছি। তো অলরেডি আপনি ট্যাপ ট্যাপ করে কত ইনকাম করবেন, এখানে 60 লাখ কয়েন পেয়ে গেছেন একদিনেই। তো এই দুইটা কাজ অবশ্যই প্রত্যেকে কমপ্লিট করার চেষ্টা করবেন। এখানে মাইনে এসে তিনটা কার্ড ম্যাচ করবেন এবং এখানে এই যে কম্বোটা আছে এবং এখানে এসে তিনটা ট্যাপ করবেন, এই যে 1 2 3, এখানে তিনটা ট্যাপ করলে এই সেকশনটা আসবে এবং এখানে এই কোডটা মিলিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। এবং আপনাদের সহজে বোঝার স্বার্থে আমি এরকমভাবে দিয়ে দিব, যেমন BTC বা WEB web 3 এগুলো আমি দিয়ে দিব এবং পাশে এরকম ডটগুলো দিয়ে দিব, এই যে কোনটা কতটা ডট দিতে হবে, একদমই ইজি। এই চার্ট আপনাকে ফলো নাও করলে হবে, জাস্ট টেলিগ্রামে জয়েন করলে আপনি বুঝতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। এইভাবে ইনকাম করার চেষ্টা করবেন। আর এইভাবে ইনকাম করলে এখানে দেখেন আমাদের 30 ছিল প্রফিট পার আওয়ার, এখন কিন্তু 33 হয়ে গেছে। তো আপনার এইটাও ইনক্রিজ হবে এবং পাশাপাশি আপনার এটাও ইনক্রিজ হবে, সব দিকেই ফায়দা আছে। তো এই কাজগুলো করার চেষ্টা করবেন, তাহলে এখান থেকে আরো বেশি বেশি ইনকাম করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।